পদ্মা সেতুর নাট
নাট খুলে গেছে,
হাত দিয়ে খুলে ফেলাইছি, হাত দিয়ে খুলে ফেলাই যাবে, হাত দিয়া।
হ্যাঁ, তাহলে এই সবগুলাই কি লুজ?
ভাই, ওগুলো লুজ ভাই, আমি লাগাই দিলাম, ক্যামেরা দেখান লাগাইছি ভাই, নিচে এটা কিন্তু নেই নাই আমি, ক্যামেরা দেখান।
না, এমন লাগাই দিছেন, কিন্তু রাইতে আবার কিছু কি করবেন না করবেন এটা আমি জানি না।
ভাই, এই যে দেখেন আরেকটা, এটা আমি কিন্তু এটা কিন্তু আপনার আমি কোনো রেঞ্জ ব্যবহার করি নাই, কোনো কিছু।
ও, দেখি দেখি দেখি। আচ্ছা আচ্ছা,
নিচে ঢালাই হবে তো, আর এগুলা আমরা সম্পূর্ণ করতে পারিনি, ওগুলা করছিলাম। তাই এগুলো আমাদেরকে খুলে নেওয়া, মানে নিচ থেকে কিছু নিচে আর কিছু রয়ে গেছে। তা আমাদেরকে বলছে এভাবে থুয়ে যেতে, আমরা হালকা টাইট দিয়ে গেছি। আমরা আইসা দেখি যে অনেকগুলা নাট খুলে নিয়ে গেছে গা, হয়তো ফালাই দিছে, হ্যাঁ নিচে রোয়াশার হালাই দিছে, এই নাট হালাই দিছে, অনেকগুলো আমরা সকালবেলা লাগাইছি আইয়া।
এখন তো শক্ত হবে নাকি?
জি এখন শক্ত হবে, আর নিচে নিচে ঢালাই হবে, নিচে এটা নিচে ঢালাই হবে, এই কারণে এখন আড়াই না আড়া।
ওয়েল্ডিং আর কি।
জি এখন ঘাম আছে না, ঘাম লাগাই দিতেছে সব প্রত্যেক কটায় পিলারে পিলারে, আর নাট টাইট দিয়ে দিতেছে। আজকের ভিতরে এগুলো হয়ে যাবে, আর ওগুলো এখন থেকে টাইট দিতেছে আর কি, সব সব চেক চলতেছে, ঠিক আছে। সবগুলাই টাইট দেওয়া হয়ে গেছে, ওগুলা পুরো মোটামুটি টাইট দেওয়া হয়ে গেছে, গুলো দেওয়া হয়েছে, খালি এগুলাই বাকি আছে আর কি। এই বিয়াল্লিশের নিচের গুলাই বাকি আছে, আর ওগুলা সব ওকে, আর এগুলো বাকি ছিল, কিন্তু এগুলাই টাইট দিয়ে দিতেছে আজকে।
চারটা করে না,
দেখা সেই সাইডে দুটো হালাইছে, ওই সাইডে দুটো হালাইছে, এরকম করে বহুত নাট হালাই দিছে।
অনেক জায়গায় থেকে
এই নাটাই না আবার ফরমে নাই না, এই নাট আবার নতুন করে লাগাইতেছে। বাঙালিরা এই টিকটক করছে আর মনে করেন নাট হালাইছে।
খালি এই যে সাইডে একটু জায়গায় করছে, চল্লিশটা না ফালাই।
বাঙালি সব কিছু লিয়ে তো টিকটক করে, বাঙালি মানে ভালো জিনিস পারবো করতে, এলান পদ্মা সেতু নাট লিয়ে টিকটক করা শুরু করছে। তো ওনার উচিত শিক্ষা দেওয়া উচিত, উনি যে ক্ষতি করছে পদ্মা সেতুর।